আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথেই রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে thank you so much. আপনাদের জন্য আমার মন থেকে রইল শুভকামনা। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনো কেন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়নি ভাই। আমি আশা করছি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেন আসলে এখনো ফেসবুকে সফলতা পায়নি বা কেন এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়নি ভাই, অথবা পায় না, আসলে কি কারণ রয়েছে? আজকে আপনাদের সাথে আমি এমন কিছু কারণ আমি এখানে উল্লেখ করব, যে কারণগুলো আপনার সাথে মিলে গেলে আপনি ভাববেন যে আপনার এই কারণগুলো অবশ্যই মিল আছে এবং এই কারণগুলো দূর করার জন্য কি কি প্রক্রিয়া রয়েছে আমি সেগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই প্রক্রিয়া হয়েছে আপনি যদি কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের সফলতা অর্জন করতে পারবেন। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখেন, আমাদের ভিতর আমরা অনেকেই ভিডিও বানাই ভাই, অনেকেই ডুয়েট ভিডিও বানাই, অনেকে লং ভিডিও বানাই, অনেকে রিয়েল ভিডিও বানাই, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে ভাই, প্রোফাইল অথবা পেজে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, আমরা এখনো সেট আপ পাচ্ছি না ভাই। আসলে আমাদের ভিতরে কি সমস্যা রয়েছে? অনেকেই বলে আমার রিয়েল কন্টেন্ট, আমি ডুয়েট ভিডিও বানাই, ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, অনেক লাখ লাখ ফলোয়ার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ফলোয়ার, কিন্তু এখনো মনিটাইজেশন সেট আমি পাইনি। অনেকেই কাজ করে এক হাজার দুই হাজার ফলোয়ার, তারা সেট আপ পেয়েছে, বাট আমি এখনো পাচ্ছি না। আসলে কি কারণ? আমি আপনাদের কাছকে এমন কিছু দিক নির্দেশনা দেব যে দিক নির্দেশনার কারণে আপনি বিগত দুই থেকে তিন মাসের ভিতরে আপনি সেট আপ পেতে পারেন এবং আপনি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনার পরও কেন কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছেন না, এই কারণগুলো আজকে আপনাদেরকে আমি বলবো। দেখেন, আমরা যারা দু হাজার পঁচিশ সালে যারা নতুন ক্রিয়েটর রয়েছি অথবা পুরান ক্রিয়েটর রয়েছি, যারা ছয় মাস হয়েছে বা এক বছর হয়েছে, দুই বছর হয়েছে কাজ করে যাচ্ছি, আমাদের প্রোফাইল অথবা পেজে অনেক ফলোয়ার রয়েছে, ভিডিও ছাড়লেই ভিউজ হয়, কিন্তু দিন শেষে আসলে সেট আপটা পাই না ভাই। কেন পাই না জানেন? একটা কারণে ভাই, আপনারা গাইডলাইন মানেন না। ফেসবুক ফেসবুকের বর্তমান আপডেট অনুযায়ী আপনি কাজ করেন না ভাই। আমি আশা করছি বুঝতে পারছেন। এখন বলবেন যে আমি তো সব রুলস মান্য করেই আমি ভিডিও আপলোড দিই অথবা ভিডিও বানাই, কিন্তু আসলে আমার ভিডিওর ভিতর কি সমস্যা রয়েছে? আমি আপনাদেরকে একটি টপিক বলি, সেটা হচ্ছে আপনার প্রোফাইল অথবা পেজে ফেসবুক কখন সেট আপ পাঠাবে আপনি কি জানেন? আপনি যদি না জানেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার যখন ক্রাইটেরিয়া গুলো ফুলফিল হয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে শর্তগুলো রয়েছে কিছু, সেগুলো যখনই আপনার এখানে ক্রাইটেরিয়া মিট আপ হয়ে যাবে, তখন ওদের ওখানে একটি নোটিফিকেশন চলে যাবে আপনার অ্যাকাউন্ট থেকে যে এই অ্যাকাউন্টের বর্তমান এই এই অবস্থা, ঠিক আছে। যেহেতু ওদের রোবোটিক সিস্টেম, তখন কি করে ফেসবুক আপনার পেজ অথবা প্রোফাইলের যত ফলোয়ার রয়েছে সেই ফলোয়ার গুলো ওরা জাস্টিফাই করবে যে আসলে আপনার ফলোয়ার গুলো রিয়েল কিনা বা ফেক আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যে সমস্ত ডিভাইস দ্বারা আপনি যে ভিউজ পেয়েছেন সে ভিউজ গুলো ওরা জাস্টিফাই করবে। ওদের কিছু ডিসিপ্লিন রয়েছে, সে ডিসিপ্লিন অনুযায়ী আপনার ভিডিওর ভিউজ গুলো ওরা কনফার্ম করবে যে আসলে এগুলো শিওর, এগুলো রিয়েল ভিউজ কিনা। আমি আশা করছি বুঝতে পারছেন। নাম্বার থ্রি, ওদের কিছু দিক নির্দেশনা রয়েছে, কিছু মৌলিক রীতিনীতি রয়েছে, আপনি সেগুলো মেনে আপনি এখানে ভিডিও আপলোড করছেন কিনা, এই সমস্তগুলো আপনি যদি ওখানে পাস করে যান, অর্থাৎ এই সমস্ত গাইডলাইন আপনি যদি মেনে কাজ করতে পারেন, ওরা যদি বুঝতে পারে ওদের অ্যালগরিদমে, তাহলেই ওরা ওখান থেকে আপনার পেজ অথবা প্রোফাইলে সেটআপটি কনফার্ম করে, অর্থাৎ পাঠিয়ে দেয়। আপনি তখন ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পাবেন যে আসলে content monetization setup on হয়েছে। তো আসলে এইভাবে ফেসবুক ওদের সেটআপ গুলো আপনার প্রোফাইল অথবা পেজে ওরা ওখান থেকে পাঠিয়ে দেয়। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমরা যারা ডুয়েট ভিডিও তৈরি করি, আমরা অনেকেই রয়েছি ডুয়েট ভিডিও বানিয়ে হাজার হাজার ডলার ইনকাম করেছি অথবা ইনকাম করছি, কিন্তু যারা অনেক বড় বড় পেজ রয়েছে ভাই, ডুয়েট ভিডিও বানায়, ডুয়েট ভিডিও বানিয়ে ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, কিন্তু বাট এখনো কোনো মনিটাইজেশন পায়নি ভাই, চরম হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে তারা। ওই সমস্ত ব্যক্তির জন্য আমি আজকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ডিয়ার অডিয়েন্স, আপনি আপনার প্রোফাইল অথবা পেজের জন্য যে ডুয়েট ভিডিওটি এডিট করছেন, আপনি কি প্রপার ওয়েতে এডিট করেছেন? আপনি কি প্রপার ওয়েতে গাইডলাইন মেনে এডিট করেছেন? আমি আশা করছি আপনি এখন এডিট করতে পারেননি, যার কারণে ওরা যখন এগুলা জাস্টিফাই করে অ্যালগরিদমে, ওরা ওদের গাইডলাইনে ফেলে দেয়, অর্থাৎ রিস্ট্রিক্ট দিয়ে দেয় আপনাদেরকে যে এটা কপি ভিডিও, তুমি কপি করছো ভিডিওটি, সেখান থেকে তুমি ভয়েস ওভার দিয়েছো, তো বাট তোমাকে মনিটাইজেশন দেবে না ফেসবুক। আমি আশা করছি বুঝতে পারছেন। আমি আপনাদেরকে অনেকবার বুঝিয়েছি যে ভাই আপনি ডুয়েট ভিডিও বানান, কোনো সমস্যা নেই, ফেসবুক অবশ্যই মনিটাইজেশন দিবে ডুয়েট ভিডিওতে, কিন্তু সেটা আপনার একটি স্কিল থাকতে হবে, আপনি কিভাবে এডিট করবেন। সম্ভবত আমার একটি এখানে ভিডিও দেওয়া রয়েছে, যদি আপনার হাতে একটু সময় হয় আমার ভিডিওটি দেখবেন। আমি আশা করছি এই সেম ওয়েতে আপনি যদি ডুয়েট ভিডিও এডিট করতে পারবেন, আপনি hundred percent content monetization set up পাবেন। আপনি লিখে রাখুন, আমি আপনাকেই বলছি। দ্বিতীয় চ্যাপ্টার চলে গেল। আমাদের তৃতীয় চ্যাপ্টার হচ্ছে আসলে কেন পাচ্ছেন না ভাই নব্বই মানুষ আসলে আসলে কেন এখনো পাচ্ছে না? আমাদের যারা পাঁচ হাজার ফলোয়ার রয়েছে অলরেডি বা নিচে আছি, এক থেকে দুই হাজার ফলোয়ার আছি, ঠিক আছে, আমরা আসলে এরা কি করি, আজকে আমি ভিডিও তৈরি করেছি, আমার আগামীকালকে একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও বানাতে পারছি না, বা মনকে বোঝাই যে আমি আজকে একটু শারীরিকভাবে অসুস্থ, আজকে ভালো লাগতেছে না, আমি আগামীকালকে ভিডিও তৈরি করবো, আজকে আমি বাদ দিই, অফ দিই। সবচেয়ে মারাত্মক ভুলটা হচ্ছে এই জায়গায় ভাই। কেন জানেন? আপনার প্রোফাইল অথবা পেজে আপনি যখন নিয়মিত ভিডিও বানিয়ে যাবেন অথবা আপলোড করে যাবেন, তখন কি হবে, আপনার পেজ অথবা প্রোফাইলটা গ্রো হবে, আস্তে আস্তে গ্রো হবে ভাই। যখন আপনি সেই গ্রোর ভিতরে একটি ডিস্টেন্স তৈরি করবেন, অর্থাৎ ভিডিও আপলোড দেওয়া ছেড়ে দিবেন, তখন কি হয়, ওই গ্রোটা আর থাকে না ভাই, ওটার ফেসবুক অ্যালগরিদম পুরোটা চেঞ্জ হয়ে যায়। আশা করছি বুঝতে পারছেন। তো এখান থেকে আসলে আমরা মূলত আমরা যে ভুলটা করি, এই সেম ভুলটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভুল করে ভাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি টানা তিন মাস কাজ করেন ভাই, আপনি যে যেখানে থাকেন সকালে একটি ভিডিও বানাবেন, দুপুরে একটি ভিডিও বানাবেন এবং সন্ধ্যার দিকে একটি ভিডিও বানাবেন। প্রতিদিন টানা তিনটে করে ভিডিও বানান এবং আপলোড দিন সঠিক সময়ে, নিয়মিত এসইও করুন, হ্যাশট্যাগ ইউজ করুন। আপনি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে তিন মাসের ভিতরে content monetization set up on করতে পারবেন ভাই। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। লক্ষ লক্ষ মানুষ এখান থেকে আর্ন করছে ভাই, তাহলে আপনি আমি কেন পারবো না বলেন? আমাদের ভিতর কি আসলে কোয়ালিটি নেই? আমাদের ভিতর কি আসলে যোগ্যতা নেই? আমরা কি হতাশ হয়ে গেলাম ভাই? আর একটা বার চেষ্টা করুন ভাই। এই সমস্ত জিনিস যদি আপনি ইনভ্যালিড করতে পারেন, আপনি hundred percent content monetization set up on করতে পারবেন ভাই। ফেসবুকে এসে আমরা অনেক উল্টাপাল্টা ভিডিও বানাই, অনেক উল্টাপাল্টা টাইটেল বানিয়ে দেই, যার কারণে আমরা ফেসবুকের গাইডলাইনের ভিতরে চলে যাই ভাই। এর কারণে আমরা যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করি, আমাদের তখন কি করে, ফেসবুক not allow করে, ঠিক আছে। যখন ওরা বুঝতে পারে অ্যালগরিদমের মাধ্যমে যে আপনার ফলোয়ার গুলো রিয়েল না, ভিউজ গুলো রিয়েল না ভাই, আপনি যে এডিটের মাধ্যমে ডুয়েট ভিডিও বানিয়েছেন সেটা একদমই ঠিক না, ফেসবুকের গাইডলাইন আপনি অমান্য করে ভিডিও বানিয়েছেন এবং আপলোড দিয়েছেন, সেজন্য আপনাকে ফেসবুক কি করবে, মনিটাইজেশন সেটআপ অন দিবে না। এই হতাশার কারণে আমরা অনেকেই দিন দিন ফেসবুক অথবা ইউটিউব থেকে আমরা অনেকে হারিয়ে যাচ্ছি ভাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ভাই আরেকটিবার চেষ্টা করুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি আরেকটি তথ্য দিচ্ছি, আপনাদের যারা ফেসবুক অথবা ইউটিউব বিষয়ে আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয়, আমার আইডিতে গিয়ে ওখানে মেসেজ করবেন, আপনার নাম লিখে দেবেন, এখানে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে আমি হেল্প করার। আমি আশা করছি বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কিছু নিয়ে।